হ্যাঁ, আমি সকাল থেকে একদম মাঠের মধ্যে কাজ করতেছি, আর ওখানে ঘুমায় আছে, এখন পর্যন্ত উঠেনি। এতক্ষণ ধরে ঘুমায় থাকে, দুপুর 2টা বাজে গেল। ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে উঠেনি, বড় লোকের বাচ্চা। ওঠ, এখনো ওঠ।
বাবা তুমি তুমি কোথা থেকে আসলে? এখনই তো সকাল হয়নি, তুমি চলে আসছো।
হারামজাদা, কটা বাজে জানিস? দুপুর 2টা বাজে, এখনো সকাল হয়নি।
বাবা আমি তো বুঝতেই পারিনি সকাল হয়ে গেছে, আমি জানবো কি করে? আমি তো ঘুমিয়েছিলাম। বলো।
জানোয়ার এত বড় হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করতে পারেনি। সব কাজ আমাকে করতে হচ্ছে। আজকে যদি তোর মা থাকতো আমাকে করতে হতো এগুলো কাজ, আমাকে করতে দিত। নে, যা হয়েছে হয়েছে, এখন একটা বিয়ে করে নিয়ে আয়। রান্না বান্না করতে হবে, বাসন টাসন মাজতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, আমি অত পারবো না। তাড়াতাড়ি একটা বিয়ে করে নিয়ে আয়।
ওটাই তো করতেছিল স্বপ্নে।
ওটাই করো তুমি, ওই স্বপ্ন আর সত্যি হবে না, স্বপ্নেই বিয়ে করো। কালকে tution আসবে, tution sir আসবে, রেডি হয়ে থেকো।
বাবা 3 বছর আগেই তো কলেজ শেষ করে ফেলেছি, এখন আবার কিসের tution?
বিয়ের বিয়ের বিয়ের।
কি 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 বিয়ের tution? বাপের জন্ম তো শুনিনি।
বাপের জন্ম দেখলি কোথায় যে শুনবি?
ঠিক আছে, কিন্তু বাবা মা তো আমারও নাই, tution টা তো তুমিও পড়তে পারো।
কথাটা তো ঠিক বলছিস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে রেডি হয়ে থাকবো দুজন, মাস্টার আসবে।
কই রে আমার student গুলা কখন আসছে? এখনো ওরা আসছে না।
হট হট,
এখনই কি ওঠার টাইম হয়েছে আমার?
সকাল থেকে ঘুমাচ্ছিস, উঠবি না? মাস্টার চলে আসছে,
এই বলো কি বাবা, এখনই চলে আসছি, আগে বলতে হয় না?
ওই দেখ মাস্টার চলে আসছে।
মাস্টার প্রণাম, মাস্টার প্রণাম।
এত বড় হয়ে গেছো তা তুমি বিয়ের tution করতে আসছো।
ও চলে গেছে, ওই জন্য ভাবলাম আমিও একটু tution পড়ে। মেন হচ্ছে আমার ছেলে, দীর্ঘ 25 বছর ধরে সিঙ্গেল আছে, এর একটা বিয়ের ব্যবস্থা করেন মাস্টার মশাই, এর একটা বিয়ের ব্যবস্থা করেন, একে ভালো করে tution দেন। কাট।
একটু দেখেন।
মাস্টারমশাই কি বলবে, মাস্টারমশাই বউ তো চলে গেছে, সেদিন থেকে পড়ানো শুরু করেছে।